তিশার স্বামী রবিউল এবার তিশা সম্বন্ধে মুখ খুলেছেন ফেসবুকে এবং তার সাথে সম্পর্ক থাকাকালীন কিভাবে আহাদের সাথে জড়িয়ে পড়ে তিশা। হে বুড়ি হেতি এতদিন হিতির ফ্যান ফলোয়ারের কারণে হিতি কিতা করছে, বেড়াগার নামে আইও এনো দুনিয়ার মিছা কথা সকল বানায় বানাই কইছে। বেড়ার তো এখন তখন লোকবল ছিল না, ফ্যান ফলোয়ার ছিল না, এলে বেড়াগাও মুখ বন্ধ ছিল। অন হঠাৎ করে যখন এই ধরনের কাহিনীগুলো বাইরে গেছে তখন কিন্তু অন তিশা তিশার বিরুদ্ধে মুখ খুলছে রবিউল। সামনে আমি তার স্ট্যাটাসটা তুলে ধরতেছি। উনি লেখছে, রবিউল লেখছে, আমার একমাত্র সন্তান যে আমার ঘরের আলো ছিল সেই সন্তানের জীবন নষ্ট করেছে তিশা, সঙ্গে আমার জীবনটাও হেল করে দিয়েছে। আমার সংসারে থাকা অবস্থায় আহাদের সাথে প্রেমে জড়িয়ে পড়ে তিশা, এরপর আমাকে ডিভোর্স দিয়ে আহাদ আহাদের কাছে চলে যায়। আবেগঘন স্ট্যাটাসে কথাগুলো এমনভাবে তুলে ধরে ধরেছেন রবিউল। এছাড়া আরও লিখে, ঠিক আমার জীবনটা যেভাবে নষ্ট করেছে তিশা, ঠিক একইভাবে আহাদের প্রথম স্ত্রীর জীবনটাও শেষ করে দিয়েছে। আহাদের প্রথম ঘরের একটা সন্তান ছিল প্রথম বউয়ের, এবং সন্তানের জীবনটা শেষ করলো। এখন আবার ছোট বউ আখি এবং আয়েশের জীবন নিয়ে খেলছে। আমাদের ডাইনি বুড়ি তিশার স্বামীর আবেগঘন স্ট্যাটাস ফেসবুকে দিয়েছেন ভদ্রলোক। কিন্তু কাহিনী হলো, এই তিশা যখন তার ফেসবুকে এসে যখন ফোন ফ্যান ফলোয়ার হয়ে গেছে, বাবুরে হিতি কিতা করছে আই এনার মধ্যে হিতি কয়, তো হিতির বেলে ইয়া কি জানি কয় যে হিতি কেন ওই ঘর থেকে আহাদের কাছে চলে আসছে, কারণ হিতির মা গার্মেন্টস ওয়ার্কার, তেরো তেরো ঘরে বিয়ে বসেন না মহিলার থেকে চাকরি করা অবস্থায় হিতি হিতির মাত্রায় টিয়া হইসে নিয়ে বেলে আগের স্বামীর ঘরে বেলে চালাইতে বেলে সংসার বেলে চালানি লাগতো হিতির। তখন বর্তমানে কথা হলো, এখনও তো অন যে হিতি ফেসবুকে ইউটিউবে এখন কি করে, এই স্বামী আহাদের কাছে বিয়ে বসে কি করতেছে? আহাদ তো কোনো জমিদারের ছেলে না। এখানে আইয়ে তো এই তিশা তাকে নিজেকে বেছে কিনে তারপরে ইউটিউব ফেসবুকে সব জায়গায় কন্টেন্ট বানায় সে রোজগার করে আহাদের সাথে থাইকেও কিন্তু খাইতেছে। কিন্তু ইতি রবিউলের সাথে থাইকেও তো এটা করতে পারতো। দেখেন একটা মহিলা কতটা জঘন্য হইলে পর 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 কয়টা মানুষের জীবন নষ্ট করছে। এখন আবার সে তার যে জীবনের যে অবস্থা, সে আর এই যে গরিবের আরমান মালিক, এই গরিবের আরমান মালিককে কি এখন আবার সে নিজেকে ভালো প্রমাণ করার জন্য কি সে আবারও কি বিয়ে দিব? আমি বুঝি না বেডের রুচি কিতে। এই গরিবের আরমান মালিকের সাথে যখন বিয়ে বইছে তখন ইতির একটা আরমান মালিকের একটা ছবি ভাইরাল হয়, এটা দেই তো মানুষ অক্ষরে ভূমি করে দিব। তো রবিউলের শাড়ি কী কারণে তিশা চলে আসলো গরিবের আরমান মালিকের কাছে। প্রথম কথা হয়েছে, ওই সন্তানকেও তিশা ছেড়ে আসছে, সে কিন্তু তার সাথে ওই সন্তানকে নিয়ে আসে নাই। যে তিশাকে রাজরানী বানায় বসে বসে গরিবের আরমান মালিক খাওয়াইতেছে খাওয়াইতেছে। এবং আরেকটা বিষয় ছিল যে গরিবের আরমান মালিক একটা আনমেরিড লোক, এজন্য সে তার সাথে চলে আসছে, ওই স্বামী ভালো না। কিন্তু সে কি করলো যে নিজের আপন ওরজাত সন্তানকে সে তার বাবার কাছে ফেলে দিয়ে তার জীবনটা নষ্ট করে দিয়ে, নিশ্চয়ই রবিউলও হয়তো কোথাও একটা পর্যায়ে বিয়ে করছে, অবশ্যই করবে, সে একটা ইয়াং লোক, এক বাচ্চার বাবা। কিন্তু দেখেন আরমান মালিকের কাছে ঘরে ঢুকে তার নতুন বউটার জীবনটা কীভাবে, বড় বউটার জীবনটা কীভাবে নষ্ট করলো। এবং জনগণের কাছে যখন জনগণ তাকে জবাব দিতে নিচ্ছিল, ট্রোল দি মানে ট্রোল করতেছিল, তখন এই এই মহিলা বড় বউ যখন চলে যায়, সে তখন জনগণকে বোঝানোর জন্য যে সতীন নিয়ে সংসার করা যায়, আখির মতো একটা অসহায় গরিব একজন গার্মেন্টস ওয়ার্কার দুর্বল টাইপের মেয়েকে বিয়ে করায় ঘরে নিয়ে আসে। আর আখি তার ভিডিওতে একটা কথা বলছে, যখন আমরা ভিডিও করি তখন আমরা একসাথে থাকি, আর না হয় কখনো আখির সাথে আহাদ কখনো থাকতো না এবং তারা নিজেরা একসাথে জুটি বেঁধে একসাথে চলাফেরা করতো। যে এই অবস্থা, এতগুলা মানুষের জীবন নষ্ট করে দিছে, এখন কি তাহলে আবারও পায়চারা করতেছে তিশা যে যেহেতু আখি চলে গেছে আবার নিজেকে ভালো প্রমাণ করার জন্য কি অন্য কারোর জীবন নষ্ট করার জন্য আবার আগাইতেছে নাকি? সবচেয়ে বড় কথা হইলো, আবার কিছু শ্রেণীর মহিলারা থাকে লুবি, তারা নিজের প্রতিষ্ঠিত করার জন্য কিন্তু এই তিশার ফাঁদে আবারও পা দিতে হবে, দিতে পারে। কিন্তু আমি বলবো যে সাধারণ যারা মানুষ আছে তারা এগুলাকে বয়কট করা উচিত। এদের কাছে আসলে সমাজের মধ্যে ভালো কোনো মেসেজ যাইতেছে না। কন্টেন্ট বানানোর জন্য বারবার একটা একটার পর একটা মানুষের জীবন নষ্ট করে দিয়ে দিচ্ছে এবং এরা লাখ লাখ ফলো, মাস শেষে আঠারো থেকে বিশ লাখ টাকা নাকি তারা ইনকাম করে, যেটা ফেসবুক থেকে। মানে আশ্চর্য হওয়ার কথা, কারা কারা দেখে কারা তাদেরকে এত লাখ লাখ টাকার মালিক বানায় দিচ্ছে। বিষয় হলো এই স্বামী স্ত্রী দুইজন মিলে কিভাবে একটা মেয়ে মানে অসহায় মেয়েকে টার্গেট করে তাদের ঘরে চাকরানির মতো নিয়ে আসছে, যে তারা থাকবে, আমরা স্বামী স্ত্রী থাকবো, কিন্তু ওই মেয়েটা জাস্ট ভিডিওর জন্য কন্টেন্টের জন্য থাকবে। কিন্তু এই একটা বিষয়। আরেকটা জিনিস হচ্ছে, আখি যখন চলে যায় তার ফেজ, তার একটা ফেজ ছিল, ওই ছিল ওই ফেজে যে পাসওয়ার্ড, আসলে ও তো আসলে ঢুকছে এদের সাথে বিয়ে বসছে, মনে করছে যে কি না কি, কিন্তু ওর হাতে তো আসলে কিছুই ছিল না, টাকা পয়সা যাই আসতো এগুলো তিশা এবং আহাদের হাতে, এবং তিশার ফুল ফ্যামিলি ফালতো। কিন্তু কাহিনী হয়েছে যে এই মেয়েটা যখন চলে যায় তার পেজের পাসওয়ার্ডটা সে চাইছিল, কিন্তু তাকে পাসওয়ার্ডটা দেওয়া হয় নাই। তো একদিনের ভিতরে আলহামদুলিল্লাহ দেখলাম সে যখন ভিডিও তার পেজ চালু করে নতুন করে এবং প্রচুর প্রমোশন ভিডিও সে করতেছে, তাছাড়া তার পেজে ভালো ইয়ে চলে আসছে ফলোয়ার্স এবং ভিউজ ভালোই আসতেছে। তো সবচেয়ে বড় কথা হলো, যেখানে এই গরিবের আরমান মালিক তিশাকে আখিকে বিয়ে করে নিয়ে আসছে, তা বিয়ে করে নিয়ে আসছে সে তার ওয়াইফ, সে শুধু ফিজিক্যাল করতে চায়। ভাই, সে বিয়ে করছে, সে হাজব্যান্ডের সাথে ফিজিক্যাল করবে না? তুমি তো রীতিমতো সময় দিচ্ছ না। একটা মেয়ের ফিজিক্যাল চাহিদা সব থেকে বেশি পুরুষের তুলনায়, কিন্তু তুমি দুই বউ নিয়ে তুমি পারবা না, তাহলে তুমি বিয়ে করো কেন? এরপর হচ্ছে যে সে চাইতেই পারে তার হাজব্যান্ড। তো এই তিশা ফেসবুক পেজে বিভিন্ন লাইভে এসে যথেষ্ট পরিমাণ অপমানমূলক কথাবার্তা, তাকে যত রকম হেয় করা যায়, যত রকম মানে যেভাবে তাকে হেনস্থা করা যায়, ওই রকম প্রতিটা পদে পদে চেষ্টা করছে। কিন্তু একটা জিনিস হয়েছে কি, আখি মেয়েটা খুবই বুদ্ধিমতী, সে শুধু তাদের কিছু কথার জবাব দিছে, সে কিন্তু তাদের নিয়ে একটা কথাও নিজ থেকে বলে নাই। তিশা বা গরিবের আরমান মালিকের প্রশ্নগুলো যেগুলো বলছে, তার বিরুদ্ধে যেই কমপ্লেনগুলো নিয়ে আসছে, এগুলার কিছু সাফাই আঁকি দিছে, কিন্তু নিজ থেকে একটা কথাও তাদের বিরুদ্ধে কোনো কথা বলে নাই। এটা একটা বুদ্ধিমানের কাজ করছে। আর একটা এই জন্য জনগণ তার প্রতি মানে ভালোবাসা উপচাই দিতেছে সবাই মিলে। আরেকটা বিষয় হয়েছে, জঘন্যতম ব্যাপার হয়েছে, এটাও তোমার তোমার বউ, তিশাও তোমার বউ, গরিবের আরমান মালিকের, আর কি জানি বলে আখিও বউ, তাইলে তুমি বেটা কেন এই মেয়েটা গলার ভিতরে এক মানে লাল টসটসা একটা লাভ বাইটের চাকা নিয়ে লাইভে আইসা সে বলতেছে যে তার সে পশায় জন্য তার এটা দেখা যাইতেছে। কিন্তু এখানে কাহিনী হয়েছে, এই তিশা যত রকম অপমানমূলক কথাবার্তা আখিকে বলতেছে, এই গরিবের আরমান মালিক কিন্তু সঙ্গে সঙ্গে সুর মিলাইয়া মানে মজা নিতেছে। সে কিন্তু তার ওয়াইফকে ডাক দিচ্ছে না যে দেখো আয়াসের মা কিন্তু হয়েছে আখি, তো তুমি এগুলো লাইভে বলার দরকার নেই। সে চলে গেছে, বিষয়টাকে এভাবে বাড়ানোর দরকার ছিল না। তাদের পঞ্চাশ লাখ টাকা তুলতে হবে, আখির বিষয়টাকে তুলে ধরে এখান থেকে টাকা তুলে ওই দেনা মাথার উপর থেকে সরানোর জন্য এই ধরনের কাজগুলো করছে। আর একটা বিষয় হয়েছে, তারা জনগণের সামনে একটা সুন্দর একটা যখন তাদের ফেমাস ফেমাসিটি চলে আসবে, তখন তাদের এটাই লক্ষ্য ছিল যে এই মেয়েটাকে এভাবে ছুঁড়ে ফেলে দিবে। ঠিক কাজ করছে। যেমন এই যে কাপড়গুলা গতকালকে কার্টুন ভরে তার বাড়িতে দিয়ে আসছে। আরেকটা বিষয় হয়েছে যে তাকে আনতে যাবে না, তাকে নিতে যাবে না। আখি তো বরাবরই বলছে যে তারা ভালো থাকুক, আমি যেহেতু তাদের মাঝখানে বোঝা, আমি যেহেতু বাধা, তো তারা ভালো থাকুক, আমি আমার মতো থাকি। তাহলে এই গরিবের আরমান মালিক আর তার বউ লাইভে এসে কেন এগুলো জনগণের কাছে মেয়েটাকে হেনস্থা করার জন্য যত রকম কথাবার্তা সব কিছুই বলছে। সবচেয়ে ঘৃণাকর বিষয় হয়েছে, যেহেতু আখি বউ, তাদের তার বউ, এই গরিবের আরমান মালিকের বউ, তার সন্তানের মা, সেও কিন্তু মজা লুইটা ক্যামেরার সামনে বারবার এই তিশা নামক এই মহিলারে, আপনার বহু বিবাহিত মহিলাকে এবং বারবার পুরুষ পটানো মহিলাকে বারবার শুধু গালের মধ্যে কিস করতেছে মানুষের সামনে। থামাইয়া সে সাথে সাথে সুর মিলাইয়া পিছন থেকে সে ভিডিওতে অংশগ্রহণ করতেছে। এমনি তার কালা জাদু, এমনি সে অসুস্থ। বিশেষ করে আখিকে তাড়ানোর জন্য এই তিশা এই যে কালা জাদু, তারপর হয়েছে আরও কিছু প্ল্যান ছিল তিশার আশিক জিন এগুলা কইরা কিন্তু সে মানে ওকে তাড়ানোর জন্য একটা পথ বাইর করছে। আর গরিবের আরমান মালিককে যে কালা জাদুর বিষয়টা, সবচেয়ে বেশি আরও কালা জাদু এই তিশা আর তিশার মা মিলে করে মেয়েটাকে বাইর করার জন্য ফট্টা করছে। মেয়েটার মন উঠে গেছে, এজন্য সে ঘর থেকে বের হয়ে গেছে। হলো এই যে তিশা নামের যে মহিলাটা, সে তাকে মানুষের কাছে প্রমাণ করতে চাচ্ছে সে ভালো, সে সতীন নিয়ে সংসার করবে এবং সতীন নিয়ে আসছে স্বামীর জন্য, প্রাইভেট টাইম কাটানোর জন্য সে জায়গা করে দিচ্ছে। তো ভাই আপনি যদি এত ভালো মানুষ হন, আপনি তো অনেক সুন্দর গুছ গাছ করে জীবন সংসার চালাতে পারেন এবং আপনার কলিজা এত বড়, বউয়ের আপনার হাজব্যান্ডের জন্য বউ নিয়ে আসতে পারেন। সে আগের সংসারটা কেন করলেন না, আগের সংসারটা কেন ভাঙলেন? আট বছরের একটা সংসার এবং ওইখানে একটা ছোট বাচ্চার জীবন নষ্ট করে দিয়ে আপনি এখানে আবার আরও দুইটা, আরও চারটা, দুইটা কেন, ওইখানে দুইজনের আর এখানে চারজনের জীবন আপনি আরও নষ্ট করে দিচ্ছেন। এত চালাক দেখেন, আগের বউর সাথে যখন ভিডিও করা শুরু করছে, বাবুরে ইতির মতো এর চালাক, ইতি এত বুদ্ধি কোথার থেকে আনে? যখন পাবলিক তাদেরকে বয়কট করা শুরু করে দিছে, বাবুরে যে আই আর এই ডাইনি বুড়ির ভিডিও দেখবো না, বিয়ে করছে আহাদকে দিয়ে ওই মহিলারা ডিভোর্স দিয়ে আইছে, কিন্তু পাবলিক যখন ভিডিও দেওয়া বন্ধ করে দিছে তখন সে টার্গেট করে আখিরে। আরেকটা জঘন্য কাজ হয়েছে, সে ভাই মান অভিমান করে গেছে, চল চলছে বা কয়দিন তার তো ডিভোর্স হয় না, সে হয়তো ফিরে আসতে পারে। তো এই কাপড় এগুন বেগুন বেলে হিতির বেলে আখির বেলে প্রয়োজন আছে, এজন্য সে সুন্দর করে কাপড়গুলো গাঁটি বসকা বাইন্দা আখির কাছে ফাটাই দিছে, ফাটাই দেওয়ার ব্যবস্থা করছে বা ফাটাই দিবে, কি জঘন্য। এরপরে সুন্দর করে আলমারিগুলো দখল নিয়ে আখির কাপড় চোপড় যেখানে ছিল তিশা নিজে সুন্দর করে দখলে নিয়ে এবং গরিবের আরমান মালিকের কাপড় একটাতে তুলছে আর নিজের কাপড় আরেকটাতে লোকজন দিয়ে সুন্দর করে গুছাইয়া এবং নিজের সংসারটাকে সব কিছু সরাইয়া মরাইয়া তারপরে আবার গুছাই নিতেছে। দেখলাম ড্রেসিং টেবিলের ইয়ে গ্লাস ভাঙ্গা। সেদিন তাদের বাসায় এমন কিছু ঘটনা ঘটছে যে দস্তাদস্তি, যেমন তিশা তার আইফোনটা ভেঙে দিছে, তার আইফোনটা ভেঙে দিছে আখির। আবার তাদের বাসায় দেখলাম একটা ড্রেসিং টেবিলের গ্লাস ভাঙ্গা। তো এমন কিছু ঘটনা সেদিন ঘটছে যার কারণে আখি চলে যেতে বাধ্য। আরেকটা বিষয় হচ্ছে দেখেন কি সুন্দর করে আখি আখির বাবাকে খবর দিছে, আখির মা এসে আখিকে নিয়ে গেছে, কিন্তু এরা স্বামী স্ত্রী দুইজন মিলে কিন্তু সুন্দর কক্সবাজারে ঘুরতে চলে গেছে, অনেক শ্যুট করলো, ভিডিও করলো। তারপরে কক্সবাজার থেকে ফিরে এসে মানুষ যখন বলতেছে আখিকে কেন নেন নাই, আখিকে নেন নাই, আয়াসকে কেন নিয়ে গেলেন না, তখন তারা বলে যে এরকম আখি চলে গেছে ছেড়ে। ভিডিও তাদের পেজ থেকে দেখা যায় যে গরিবের আরমান মালিক বলছে যে তার বড় বউ হিতি মানে তার চোখে দেখা, হেতের চোখে দেখা সবচেয়ে পারফেক্ট মানুষ, সবচেয়ে ভালো বউ। তো এত পারফেক্ট মানুষ, এত ভালো বউ হলে বড় বউ বলতে সে ইয়েকে বুঝাইতেছিল, তিশাকে বুঝাইতেছিল, আবার আগের বড় বউ না, যেটা তিশাকে এখন সে বড় বউ বলে, এইটাকে বুঝাইতেছিল যে তার দেখা সবচেয়ে পারফেক্ট মানুষ হয়েছে তিশা। তাহলে এত পারফেক্ট মানুষ পাইয়া সে কেন আবার আরেক নারীতে আসক্ত হয়, আরেক নারীর পেটে বাচ্চা দেয়, রুচি কিভাবে আসে ভাই? গরিবের আরমান মালিকের পেজে একটা ভিডিও দেওয়া আছে, তার বড় বউর মানে বার্থডে উপলক্ষে সেই ভিডিওটা বানাইছে। কি হাস্যকর, মানে তার বড় বউকে নিয়ে এত পারফেক্ট মানুষ, তার দেখা পারফেক্ট মানুষ এবং পারফেক্ট ওয়াইফ। আর গরিবের আরমান মালিক সে হাতে ভাত খেতে পারে না, তাকে দুই বোন না কোনো এক বউ মুখে তুলে খাওয়াই দিতে হয়। কি জমিদারি খানদানি একটা ভাব নিয়ে আসছে সৈয়দ ফ্যামিলি, সৈয়দ ফ্যামিলি আইসা ইউটিউবে ফেসবুকের মধ্যে সৈয়দ ফ্যামিলি। যে আগের হাজব্যান্ড, ওই ভদ্রলোক এতদিন মুখ খুলতে পারে নাই, এখন সুযোগ আসছে মুখ খুলছে। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে, আখি নামের যে মেয়েটা, সে কিন্তু যথেষ্ট বুদ্ধিমতী একটা মেয়ে। কারণ হচ্ছে সে কোনো একটা ভিডিওতে তাদের নিয়ে নেগেটিভ কোনো কথা আগে থেকে বলে নাই, আগ বাড়িয়ে বলে নাই। যখন দে বলার প্রয়োজন হয়েছে, কথার জবাব দেওয়ার প্রয়োজন হয়েছে, তখন কিন্তু শুধু মূল বিষয়টা তুলে ধরছে। কিন্তু সে এরকম তাকে নিয়ে বিভিন্ন রিউমার ছড়ানোর জন্য এই গরিবের আরমান মালিকের বড়, মানে যেটা এখন বড় বউ বলে তিশা, সে কিন্তু বিভিন্ন লাইভে এসে বিভিন্ন রকম নোংরামি কথাবার্তা বলা বলার কারণে সে দুই চারটা কথার জবাব দিছে, কিন্তু সে বাড়তি একটা কথাও কিন্তু তার নিজের থেকে বলে নাই। কিন্তু সে লাস্টে একটা কথা বলছে, আমাকে নিয়ে এই কয়দিন থেকে যা শুরু হয়েছে, আমি আমার মতো বাঁচতে চাই বা আমার মতো থাকতে চাই, যদি এভাবে চলতে থাকে তাইলে তো আমি ভালো থাকতে পারবো না, আমায় আলাদাভাবে কিছু একটা করতে হবে না। সে একটা এখানে একটা ভয় দেখাইছে, কিন্তু সে তার লাইফ একটা রিস্কের কথা বলছে যে আমাকে নিয়ে এভাবে করতে থাকলে আমাকে তো ভালো থাকতে দিচ্ছে না। তো আমি বলবো মেয়েটাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। সে কিন্তু এই যে সোশ্যাল মিডিয়ায় বসে বসে তার মানে কি একটা আবেগঘন ভিডিও ছিল, কথা বলতে যাই চোখে পানি চলে আসছে, কিন্তু এখানে বসে বসে যে সিম্প্যাথি খাওয়া, যে জনগণের কাছে সে সিম্প্যাথি নেওয়ার জন্য বিভিন্ন আবেগঘন কথাবার্তা, তার সাথে কি হয়েছে না হয়েছে অনেক ঘুরিয়ে ফেলছি, অনেক কথা বললে চাইলে সে যেহেতু দুই বছর আড়াই বছর ছিল, অনেক কথা কিন্তু সে বলতে পারতো। তো সে একটা বুদ্ধিমতী কাজ করছে, এমন কোনো ঘোলাটে বিভ্রান্তকর কোনো কথাবার্তা সে বলে নাই। সে কিন্তু আইসাই কিন্তু তার ফেজে আগে কাজ করা শুরু করছে একটু সময় নিয়েই। তো এই গরিবের আরমান মালিকের বউ তো হয়েছে, তার হয়েছে টাকার নেশা, তার হয়েছে টাকা কামাতে হবে ইউটিউব থেকে, ফেসবুক থেকে, পাবলিক প্লেস থেকে, যার কারণে সে আইসা দুনিয়ার যত নোংরামি কথাবার্তা আছে, যত রকমভাবে করা যায় বলা যায় সব কিছু বলছে। আরেকটা বিষয় হচ্ছে দেখেন এরা কতটা নির্লজ্জ আর ছোট লোক। এই গরিবের আরমান মালিকের বউ এই যে নোংরামিগুলো ফেসবুক ইউটিউবের মধ্যে ছড়াইছে, রিউমারগুলো, বিভিন্ন আজে বাজে কথাগুলো বলছে মেয়েটারে নিয়ে, সে আবার কিভাবে মানে ওই আখির বাসায় গিয়ে উপস্থিত হয়েছে বাচ্চার জন্য বেবি মিল্ক, তারপর হয়েছে আখির জন্য ড্রেস নিয়ে গেছে জনগণকে দেখাইতে। জনগণ তো হিতে বিপরীত হয়ে গেছে। ও মনে করছে আখির নামে একটা আজে বাজে কথা যখন ছড়ানো শুরু করবে তখন জনগণ আখিকে পছন্দ করবে না। এখন দেখতেছে যে এটা ও বিপরীত হইতেছে। এখন সে গেছে একটা আবার সিম্পেথি আদায় করার জন্য ওই বাসায় যায় উপস্থিত হয়েছে কাপড় চোপড় এবং বাচ্চার জন্য দুধ নিয়ে। আবার করার পরে এতগুলা মানুষের জীবন নষ্ট করে দিয়ে এই মেয়েটাকে এত ছোট করার পরে যে তার গরিব অসহায়ত্বর অবস্থা নিয়ে গরিব ঘরের মেয়ে বা গার্মেন্টস কর্মী বা সেই তার মানে লুক নিয়ে বিভিন্ন কথা যখন তার বর্ণ নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা নিয়ে যখন বলছে, এই মেয়েটা এতটাই জঘন্য। আবার আখির সামনে যায় চোখাচোখি মুখোমুখি হয়ে তার বাচ্চাকে নিয়ে বিভিন্ন রকম আহ্লাদমূলক কথা বলতেছে। আরেকটা বিষয় হচ্ছে সে ক্যামেরার সামনে আইসা বলতেছে দিন যত যাচ্ছে তত খারাপ লাগতেছে, আখিকে মিস করতেছে। যখন জনগণের ধোলাই খাইতেছিল তখন এগুলো বলতেছে। আয়াসের জন্য এখন তার খারাপ লাগতেছে। তারপর হয়েছে আয়াসকে নিয়ে বিভিন্ন বড় হয়ে গেছে আয়াস অল্প কিছুদিনের মধ্যে, বিভিন্ন রকম কথাবার্তা কিন্তু সে শুরু করছে। বাসায় থাকে এত দরদি তোমার উতরাই পড়তেছে, তাহলে তুমি কেন এই ফেসবুকে আইসা এই সমস্ত মেয়েটাকে এত হেনস্থা করার জন্য এতগুলো বিষয় নিয়ে তুলে ধরতে না? তাহলে ভালোই হয়েছে। সমান তালে কিন্তু এই মেয়েটা তাদের সাথে থেকে কিন্তু ইনকাম করছে, কিন্তু দেখেন তার কাছে একটা ফোন কেনার মতো এখন পুঁজি নাই এবং তার হাতে একটা ফোন ছিল, ওই ফোনটাও কিন্তু তিশা ভেঙে দিছে যেন এখান থেকে বের হয়ে যায় না কোনো কাজ শুরু না করতে পারে। ভাঙ্গা ফোন দিয়ে সে কাজ করা শুরু করছে। লাক্সারিয়াস লাইফ নিয়ে যেভাবে টাকা ইনকাম করতেছে ফেস থেকে বা ইউটিউব থেকে, তো গরিবের আরমান মালিকের দায়িত্ব কি? যেহেতু সে তাকে বিয়ে করছে, ঠিক আছে আখি চলে গেছে, আখিকে ওইভাবে একটা বাসা লাক্সারিয়াস লাইফ দেওয়াটা তো তার উচিত হাজব্যান্ড হিসেবে। বরঞ্চ সে এটা না করে তার বড় বউ নিয়ে, বড় বউ বলতে ওই যে তিশাকে নিয়ে বসে বসে তিশা হেনস্থা করছে আর সে পিছন থেকে হুইসপায়ার করছে এবং অপমানমূলক কথাবার্তা বলা শুরু করছে। করলোই না, উল্টা বলতেছে আমি তোমাকে ভালোবেসে ভালোবাসতে পারলাম না, তুমি ফিরে এসো, আমাকে এই অবস্থায় তুমি রেখে গেছো। এখানেই তার সিম্প্যাথি নিতে হবে ইয়ে থেকে, আখির থেকে। আখিকে ইমোশনালি কথাগুলো বলতেছে, তুমি ভালোবাসতে পারো নাই এবং তাকে আবার ফিরে আসার কথা বলতেছে। কেউ ভালো না বাসলে তো সে কেন